নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন সবাইকে জানাই গুড মর্নিং। এখন কিন্তু কটা বাজে? 5টা বেজে গেছে, 5টা বাজে। আমরা উঠেছি 4টে। তো এখানে আছে ঢঙ্গি মাসি, এই যে আমার মাথায় ফুলও গুঁজে দিয়েছে। তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আজকে আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আজকে বড় মাকে পুজো দিতে যাচ্ছি আমরা। তো আমি বড় মায়ের কাছে অনেকদিন ধরেই যাব যাব করছি, কিন্তু যেতে পারিনি। আজকে এই পাগলিটার জন্য আমার যাওয়া হচ্ছে, তো তার জন্য আমার ছোনটা বাচ্চা, তো ওর জন্য সত্যি ওর জন্য আজকে যাওয়া হচ্ছে। ও আজকে যাবে বলেছিল।
Thank you.
আমি এখানে বেড়াতে এসেছিলাম দিদির ওখানে, তো এসেছিলাম, তো আপনারা জানেনই। তো ও আমাকে বললো ছোটদি আমি যাচ্ছি, তো আমি বললো চল আমিও যাব। তো বললো ঠিক আছে। ও শুনে তো খুব খুশি, পাগল। হ্যাঁ, ও তো এমনিও মানে কি বলবো, আমাদের পাগল, আমার পাগল। তো যাই হোক, ও শুনেই বলছে ছোটদি সত্যি তুমি যাবে? আমি বলছি হ্যাঁ যাবো। তো বলছে ঠিক আছে। তো বড় মায়ের কৃপায় এই রওনা দিয়েছি, মানে জাস্ট বাড়ি থেকে বেরোচ্ছি।
Special দিনটা বলো কেন যাচ্ছি?
ও হ্যাঁ, স্পেশাল দিনটা সেটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বোর আজকে অ্যানিভার্সারি, 1 বছর পূর্ণ হলো। তো এই যে আমার ভাই এদিকে গাড়ি রেডি করছে, আর এই যে হচ্ছে
গাড়ি দেখাতে হবে না, পাগলা।
তো কি হয়েছে, তো এইদিকে ঢঙ্গি মাসি আর আমি বেরিয়ে পড়েছি। তারপরে যাব আমরা ট্রেনে, এখান থেকে আমরা এই গাড়িতেই যাব। তো যাই হোক,
I love you.
I love you too. কালকে ওর বর I love you two বলিনি একটু, ওর কি মনে দুঃখ, তো আমি বলে দিচ্ছি I love you two. দেখো কি করছে, দেখো যেন আমাকে কনক চাপা পেয়েছে। এদিকে এদিকে কনক চাপা, হেভি ফাটাফাটি লাগছে।
কেমন লাগছে গাইস?
তো যাই হোক, জয় বড় মার নাম করে বেরিয়ে পড়ি।
দুটো ভালো লাগছে।
দুর্গা দুর্গা।
চলো তোমার যাচ্ছি, তুমি
তো আমরা এই স্টেশনে চলে আসলাম, আমাদের শিয়ালদা, শিয়ালদা বলছি, বিধাননগর, বিধাননগর স্টেশনে চলে আসলাম। আর একটু লাইন সব টিকিট কাটার জন্য। তো ভাই গেছে টিকিট কাটতে, টিকিট কেটে আসবে, তারপরে যাব আমরা ট্রেনে। তো আমরা স্টেশন চলে এসেছি, ট্রেন আসবে, অ্যানাউন্স হয়ে গেছে। আমাদের ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো।
চলো।
ব্যাগের মধ্যে এবার পড়ে যাও, ওর মধ্যে যাও, অত দূর যেতে
তো এই যে আমরা স্টেশন নেমে গেছি, এটা হচ্ছে বড়মার কাছে চলে এসেছি নৈহাটি। তো শেষমেশ বড়মার কাছে চলেই আসলাম। জয় বড় মা। নৈহাটি জংশন। চলো।
আর যাইয়ে না, বাই।
ধর, আমি উঠতে যাই। তো আমরা স্টেশন থেকে নেমে এই আবার টোটোয় উঠে পড়েছি। এখান থেকে কতক্ষণ লাগবে? 5 মিনিট। তো 5 মিনিটের মধ্যেই আমরা মায়ের মন্দিরে চলে যাব। তো শেষমেশ বড় মায়ের কাছে চলেও আসলাম। তো জয় বড় মা। তো যাচ্ছি এবার মায়ের কাছে, তো চলুন যাওয়া যাক। এই যে বড় মায়ের, জয় বড় মা। তো বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, এবার ডালা নেব। তো সবাই ডাকাডাকি শুরু হয়ে গেছে।
কাকি মাসি দিদি এ সত্যি
এখানে কাকিমা নেই কেউ? হ্যাঁ
কি বলছে মাসি?
হ্যাঁ কাকিমা, হ্যাঁ কাকিমা এখানে কেউ নেই। এবার বলছে দিদি ভাই যাব না। তো এই যে মায়ের মন্দির, এখান দিয়ে ঢুকতে হবে। তো লাইনটা দেখুন একটু। এই যে আবার ডন্ডি খাচ্ছে, দেখ বাবা কি সুন্দর ডন্ডি খাচ্ছে। এই যে মায়ের মন্দির, মন্দিরের সামনে এই যে মায়ের মন্দিরের সামনে। জয় বড় মা, জয় বড় মা। তো শেষমেশ মায়ের কাছে আসতে পেরেছি, আমি অনেক খুশি হয়েছি মা। তো লাইন দেখুন, প্রচুর প্রচুর লাইন।
প্রচুর। তো এখান থেকে এই যে ডালা নিয়ে নিলাম এই দিদিভাইয়ের কাছ থেকে। তো এই হচ্ছে আমাদের ডালা, এই একটা ওর হাতে আছে, একটা ভাইয়ের হাতে আছে। তো প্রচুর লাইন, জানি না কটা বাজবে, প্রচুর প্রচুর লাইন। তো এখানটা দেখুন এই ভাইটা কি সুন্দর আঁকছে, কি সুন্দর আঁকছে দেখুন ভাইটা। বাহ,
হ্যাঁ, না না, মুছে দেবো আবার একটু পরে, আবার যখন সব লোক চলে যাবে, শেষ হয়ে যাবে।
একটা ও কৃষ্ণ ঠাকুর এঁকেছে কি সুন্দর, কৃষ্ণ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, আর একটা শিব ঠাকুর, একটা শিব ঠাকুর। ও তো এর কোনো শেষ দেখতে পাচ্ছি না। আবার এখান থেকে ঘুরে গিয়ে এখনো, এ বাপরে বাপ, এখনো এই লাইনের শেষ কখন কে জানে, এখনো কোনো শেষ দেখতে পাচ্ছি না।
তোমার আর তোমার ভাইয়ের জন্য বললাম ভোরবেলা উঠো, এলো আবার লেট করে।
ওরে বাবারে, ও মাই গড, আজকে বাড়ি যেতে পারবো পুজো দিয়ে? হায় হায়, এখনো ভাইকে দেখাই যাচ্ছে না, কত দূর, হে ভগবান। কোথায় রে, দেখতে পেয়েছিস? এখনো দেখতে পাসনি? এখনো আধা ঘন্টা হেঁটে ফেললাম, এখনো লাইনের কোনো শেষ নেই। ও মাই গড, এখনো কোথায় যে শেষ, ভাইকে দেখতেই পাচ্ছি না।
আমি ওই দোকানে বসলে ভালো হতো নাকি? ওই পাশে গিয়ে
তুই কতক্ষণ একা একা থাকবি বসে, বোরিং হয়ে যাবি না? কখন এই লাইন যাবে বুঝতে পারছিস?
দেখি কোথায় শেষ হয়। তো শেষমেশ ভাইকে একটু দেখতে পেলাম। এই হচ্ছে ভাই। এখনো এখনো মানে শেষ কোথায় এখনো ঠিক নেই, মানে এই লাইন, এই পুরো রাস্তা ভোর ভোর এখনো লাইন। আজকে আমাদের এতে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে আজকে আমাদের পুজো দিতে দিতে। আর কি করব, বড় মায়ের কাছে যাওয়া অত সোজা, বড় মায়ের কাছে কখন যাই দেখি এখন। যাই হোক, এসেছি যখন পুজো দিয়েই বাড়ি যাব। জয় বড় মা, তাই তো, জয় বড় মা। প্রচুর প্রচুর লাইন, এটা আমরা ভিতরে দাঁড়িয়ে আছি। প্রচুর প্রচুর লাইন। লাইনে আমরা ঘুরতে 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 মানে একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার ঢুকবো। এরকম করে অনেক অনেক, এরকম করে কিন্তু অনেক অনেক দূর থেকে ঘুরে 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 আসতে হচ্ছে। এবার বড় মায়ের মন্দিরের মধ্যে ঢুকে পড়ছি। ওই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পুজো দিয়ে জাস্ট বেরিয়েছি, বেরিয়ে এবার যাব বাড়ির দিকেই যাব এবার। তো তার আগে আগে সকাল সেই কিছু খাওয়া হয়নি, তো দেখি একটু কিছু টিফিন করতে পারি কিনা। তো একটু টিফিন টিফিন খেয়েই বাড়িতে চলে যাব। প্রচন্ড লাইন, আর আজকে বেশ ওয়েদারটা তাও ভালো আছে, না হলে তাও গরম আছে, কিন্তু তারপরে ওয়েদারটা অনেক ভালো। যদি অন্য আগের মতো গরম থাকতো তাহলে মানুষের সবার প্রচুর কষ্ট হতো। তো সেই তুলনায় আজকে ওয়েদার অনেক ভালো। তো জয় বড় মা, মা যদি কৃপা করেন, মা যদি দয়া করেন, তাহলে মায়ের কাছে আবার আসবো। সেই ইচ্ছা নিয়েই আবার যাচ্ছি, সেই ইচ্ছা নিয়েই বাড়িতে যাচ্ছি, যেন মা খুব তাড়াতাড়ি আবার মায়ের কাছে ডাকে, মাকে আবার এসে পুজো দিতে পারি। তো ওরে মারে, এক্ষুনি পড়তাম। এত গাড়ি, আবার তার মধ্যে বাঁশ সাজিয়ে রেখেছে রাস্তায়, এক্ষুনি পড়ে যেতাম। জয় বড় মা। বড় মা আজকে অনেক কিছু থেকে বাঁচাচ্ছে, অনেক কিছু ঘটনা ঘটেছে আজকে আমাদের সাথে। তো যতবারই ঘটেছে ততবারই বড় মাই আমাদের রক্ষা করেছে, বড় মাই বাঁচিয়েছে। তো যাই হোক, মায়ের অশেষ কৃপা, মায়ের অশেষ মানে সত্যি তাই, মানে মনটা খুব খুশি হয়ে গেল। আমার তো এমনি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, কষ্ট হয়। তারপরেও আজকে যে কালকে রাতে ঘুম হয়নি, তারপরেও আজকে সেই ভোরবেলা উঠে চলে এসেছি মায়ের এখানে। প্রচণ্ড লাইন, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে যে মায়ের পুজো দিলাম, তারপরেও এই এদিকে সরাই, তারপরেও আমাদের কোনো কষ্ট হচ্ছে না। এটাই খুব ভালো লাগছে। সবই মায়ের দয়া, সবই মায়ের কৃপা। মায়ের কৃপা না থাকলে এসব হয় না। তো মায়ের কৃপা না থাকলে মায়ের কাছে আসাও যায় না। আর মায়ের হ্যাঁ মানে মায়ের মুখটা দেখে সত্যিই খুব ভালো লাগলো, খুব মনটা আজকে আনন্দ লাগছে মাকে দেখে, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এবার দেখে একটু টিফিন টিফিন যদি খেতে পারি, টিফিন টিফিন খেয়ে বাড়িতে চলে যাব।
সব 30 টাকা নাকি?
কি করবি ঘন্টা নিয়ে, কি করবি?
এটা 20 টাকা, এটা 30 টাকা, এই ঘন্টা 30 টাকা।
যাই হোক, এই এবার যাই। এতক্ষণ লাইনে দাঁড়িয়েছি, তারপরেও কিন্তু অতটা কষ্ট হয়নি, খুব ভালো লাগছে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে, খুবই ভালো লেগেছে। এই মায়ের ফটোগুলো কত করে? ছোট বা বড় কোনটা কেমন দাম? প্রথমে 30, তারপরে 50, তারপরে 70, তারপরে 100। আর বড়গুলো 450 টাকা।
গোপালের এটা 20, গোপাল দিদি
তো মায়ের মূর্তি খুব সুন্দর লাগছে দেখতে মাকে।
30 টাকা।
জয় বড় মা, খুবই সুন্দর লাগছে। এই তো গোপাল, জয় গোপাল।
সাদাটা দেখি, সাদাটা ওটাও ভালো লাগছে, পিঙ্কটাও দেখি। কি শোনা বাহ,
এখানেও সব মায়ের ছবি আছে।
কোনটা দেবো দেখি পাশে।
তো এই আমরা চলে আসলাম। এবার সারাদিন না খেয়ে আছি বলে আর কচুরি টচুরি খেলাম না, কারণ কচুরি খেলে গ্যাস হয়ে যাবে, ওই জন্য একটা ছোট্ট করে থালি নিয়েছি, নিয়ে
এই ভাত একটাই একবারেই।
এই ভাত একবারই।
5 টাকা প্লেট। তো এই এটা হচ্ছে 70 টাকার প্লেট।
একটু ধুয়ে দেন,
এখানে কি কি আছে? 75, 75 ভাই, 75 টাকার প্লেট।
আরেকবার একটু ধুয়ে দেন।
এখানে আছে এই যে এটা আছে শুক্তো, এটা কি তরকারি একটা আছে, কি তরকারি বোঝা যাচ্ছে না, কি তরকারি এটা দাদা?
আর যাই হোক ভাই, অত আমি বলতে পারছি না।
এটা কি তরকারি? লাউ,
লাউ বড়ি।
লাউ বড়ি রে পাগলি,
লাউ বড়ি, ও লাউ বড়ি। এখানে ডাল, এখানে আমের চাটনি, আর এখানে আছে বেগুন ভাজা,
অনেক কিছু আছে আইটেম। গাইস দয়া করে এইদিকে নজর দেবেন না।
তার সাথে আছে লেবু। নজর দেবো না তো সৈন্য ডাটাটা। না না না, আজকে নিরামিষ।
না না, নিরামিষ করছে, এসব নিরামিষ তো, আবার পেঁয়াজ পেঁয়াজ করছেন কেন?
তো আমরা তো বন্ধুরা এই মন্দির থেকে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকে খুব মানে কি বলবো খুশি আমি যে বড় মায়ের ওখানে যেতে পেরেছি, পুজো দিতে পেরেছি। অনেকদিন ধরে যাব যাব ভাবছিলাম, কিন্তু যেতে পারছিলাম না। আমি 2-3 দিন করে গুছিয়ে নিয়েও আমি যেতে পারিনি, কারণ মানে যাব যাব করে মানে মা না টানলে যাওয়া যায় না। তো সত্যি আমি যে যেতে পেরেছি এতে আমি খুব খুশি। তো যাই হোক, পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এবার প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এবার একটু ভিডিওটা এখানেই আমি শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.